নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা ত্রিপুরা সরকারি স্কুলে গ্র্যাজুয়েট টিচারের পদে চাকরির স্বপ্ন দেখেন, তাদের জন্য STGT এর নোটিশ চলে এসেছে 2025 সালের Selection Test for Graduate Teacher সম্পর্কে সম্পূর্ণ বিশদ তথ্য আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, যেখানে ভ্যাকেন্সি, স্যালারি, এজ লিমিট সবগুলি ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যাতে কোনো ডিটেলস তোমরা মিস না করো। নোটিশটিতে দেখতে পাবে মোট 700টি শূন্যপদ রয়েছে। এর মধ্যে জেনারেল ক্যাটাগরির জন্য আছে 364টি ভ্যাকেন্সি, এর মধ্যে এসসিদের জন্য আছে 119টি ভ্যাকেন্সি আর এসটিদের জন্য আছে 217টি। আর এই 700টি ভ্যাকেন্সির মধ্যে 28টি ভ্যাকেন্সি থাকছে শারীরিকভাবে অক্ষম বা Ph ক্যান্ডিডেটসদের জন্য রিজার্ভ করা। এছাড়া মহিলা ক্যান্ডিডেটসদের জন্য 33% অনুভূমিক সংরক্ষণও রয়েছে। আর এবার তোমাদের এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশনটা লাগছে, তাহলে প্রথমত তোমাদের গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে ন্যূনতম 50% নম্বর সহ যে কোনো একটি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং NCTE স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে B.Ed degree, অথবা দ্বিতীয়ত ST, SC, Ph category ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন থেকে ন্যূনতম 45% মার্কস এবং NCTE স্বীকৃত প্রতিষ্ঠান থেকে B.Ed degree থাকতে হবে, অথবা তৃতীয়ত NCTE স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে 4 বছরের সমন্বিত BAED course অথবা BSc ED degree থাকতে হবে। আর এখানে অ্যাপ্লাই করার জন্য তোমাদের যে এজ লিমিটটা থাকছে তা হলো 29শে অগস্ট 2025 হিসাবে 40 বছরের কম হতে হবে। আর SC, ST, Ph এবং সরকারি চাকরিজীবী ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমা 5 বছরের জন্য ছাড় দেওয়া আছে। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও বয়সের ছাড় রয়েছে। আর এই পোস্টে যে স্যালারিটা নির্ধারণ করা হয়েছে তা 20,475 টাকা প্রতি মাস। ত্রিপুরা স্টেট পে ম্যাট্রিক্স 2018 level 9 basic পেয়ের 75%। আর তোমাদের ডিগ্রি যেমন MSc nuclear physics কিংবা MSc ফিজিক্সের সমতুল্য কোনো ডিগ্রি থাকলে তা ইকুইভ্যালেন্স কমিটি দ্বারা যাচাই করা হবে। তাই এই দাবি করা ডিগ্রির সহ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের 22শে অক্টোবর 2025-এর মধ্যে তোমাদের বোর্ডে জমা দিতে হবে। আর অ্যাপ্লিকেশন করতে তোমাদের TRBT official website যেমন trbt.tripura.gov.in visit করতে হবে এবং অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের কিছু ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে, যেমন পাসপোর্ট সাইজের ছবি, সিগনেচার এবং ছবি সিগনেচার অবশ্যই পরিষ্কার এবং ভিজিবল হতে হবে। অস্পষ্ট বা ভুল ছবি সিগনেচার দিলে তোমাদের ক্যান্ডিডেটসের বাতিল হতে পারে। আর তাছাড়া যারা বর্তমানে কোনো চাকরিতে নিয়োগ আছেন, এই চাকরিজীবী ক্যান্ডিডেটসদের অবশ্যই NOC certificate জমা দিতে হবে। আর তোমাদের দেওয়া সব তথ্য সঠিক কিনা তা নিজের দায়িত্ব নিয়ে যাচাই করে দেখতে হবে। ভুল বা গোপন তথ্য দেওয়া হলে তা সিলেকশনের যে কোনো স্টেজে তোমাদের ক্যান্ডিডেটসের বাতিল হয়ে যাবে। আর তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি থাকছে তা জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেটসদের জন্য থাকছে 300 টাকা, আর SC, ST, PH category ক্যান্ডিডেটসদের জন্য মাত্র 200 টাকা। অ্যাপ্লিকেশন ফি শুধুমাত্র অনলাইনে ক্রেডিট, ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। আর অনলাইন আবেদনের প্রক্রিয়া শুরু হবে 24শে সেপ্টেম্বর থেকে এবং শেষ হবে 22 অক্টোবর বিকাল 4টা। আর অ্যাপ্লিকেশন ফি জমা দেওয়ার শেষ ডেট হচ্ছে 24শে অক্টোবর 2025।
তাছাড়া তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিশ পরে দিয়ে দেওয়া হবে এবং তোমাদের একটি লিখিত পরীক্ষা হবে, যেটা হবে 7 ডিসেম্বর 2025 রবিবার। তোমাদের এক্সাম সেন্টার আগরতলাতে থাকবে এবং ভেন্যু তোমাদের অ্যাডমিট কার্ডে উল্লেখ করা থাকবে। তারপর তোমাদের সিলেকশন প্রসেসটা শুধুমাত্র লিখিত পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করা হবে। আর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে মেরিট লিস্ট অনুযায়ী। আর ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের যেসব সার্টিফিকেট তোমাদের জমা দিতে হবে, যেমন পিআরটিসি, তোমাদের caste certificate, ex serviceman certificate এবং অ্যাডমিট কার্ড, অ্যাপ্লিকেশন অ্যাকনোলেজমেন্টের প্রিন্ট সঙ্গে নিয়ে যেতে হবে। আর তোমাদের এখানে সিলেকশনের জন্য যে কাট অফটা থাকছে তা হলো জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য মিনিমাম কোয়ালিফাইং নম্বর হচ্ছে 150-এর মধ্যে 75, অর্থাৎ 50%, এবং SC, ST, PH category ক্যান্ডিডেটদের জন্য 150-এর মধ্যে 60 অথবা 45%। আর সবশেষে তোমাদের আরও ডিটেলস তথ্য জানার জন্য তোমরা টিআরবিটি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো এবং সেখানে তোমরা নোটিশটি চেক করে নিতে পারো। আর তাছাড়া এই নোটিশটা আমি ডেসক্রিপশনের মধ্যে অ্যাড করে দেবো, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটি শেয়ারও করে দেবে। ধন্যবাদ।